নীতি আছে, চল না দেখবি মজা।
আছে তো? হ্যাঁ, এদেরকে একটা করে গরু দিতে হবে, গরুগুলোকে চালাতে দিতে হবে, গরু চড়াতে।
না, তুমি এই হ্যান্ডেলটা টাইট করে দাও।
কি করেছে দেখ তো দাদা, এই দেখ, এই দেখ অবস্থা দেখ, দেখেছিস?
আর আমারটা দেখো, এই দেখো।
তোরটাও তাই। তো hi everyone, welcome back to our channel, welcome back to our channel. মানে আবার এসে গেছি আমরা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা আজকে আবার চলে এসেছি মুড়ি আর কি বলতো এটা পেঁয়াজির মতো, কিন্তু পেঁয়াজি না, আজকে আমাদের নিরামিষ, তাই কুমড়ো দিয়ে বানিয়েছে, বেশ ভালোই লাগছে খেতে।
আর একটা বড় আছে, ওটা আমি আনতে পারবো।
মুড়ি তার সাথে গরম গরম এইরকম বড়া ভাজা। দেখো এদিকে আমার মা চাল ভিজিয়েছে, চাল ভিজিয়ে রোদে শুকোতে দিয়েছে।
চাল ভিজায়নি, চাল ধুয়ে,
যারা তোমরা গ্রামের দিকে থাকো তারা বিশেষ করে জানবে যে এরকম চাল ভিজিয়ে শীতকালের দিনে শুকোতে দেয় কেন।
চাল ভিজিয়ে না, চাল ধুয়ে।
ওই তো চাল ধুয়ে শুকোতে দেয় কেন জানো? জানো নিশ্চয়ই, কারণ এই চাল দিয়ে পিঠে বানানো হবে। এই পিঠে বানানোর জন্য আগে তো মা নিজেই শিলে গোড়াতো, চাল নিজে শিলেই গোড়াতো, কিন্তু এখন আর শিলে গোড়ানোর মায়ের ক্ষমতা নেই, যে কারণে মা এখন এইভাবে ইয়ে করে দিয়েছে, শুকোতে দিচ্ছে। এটাকে আমি কলে নিয়ে গিয়ে ভাঙিয়ে আনবো, তারপরে পিঠে হবে, বুঝতে পেরেছো? আমার এখানে একটা চুল আছে, এই যে, এই যে আমার হাতটা এঠো, হ্যাঁ হ্যাঁ উঠেছে উঠেছে। তো দেখো এই চালগুলো দিয়ে পিঠে বানানো হবে, তাই তো মা? এটা একটা প্লেট ছিল, এখন এই একটা, এটা কে? তিশান। তিশান তো খেতে বসেছে এই এখন, যখন এখন খেতে বসেছে তো ওর মোটামুটি লাগবে কতক্ষণ রে তিশানে, কতক্ষণ লাগবে খেতে?
কি বাবা, ওতে 1 ঘন্টা লাগবে এখন।
1 ঘন্টা লাগবে।
কি করবো, ভাল লাগে না আমার খেতে, খেতে ভাল লাগে না।
1 ঘন্টা। খেতে ভাল লাগে না? কি ভাল লাগে? খালি কি খেলবি?
না রে না,
আর ওর খেতে লাগবে বেশি না, 10 মিনিট, 20 মিনিট।
আর বেশি না, 20 মিনিট, 20 মিনিট।
আসলে মুড়ি তো, মুড়ি খেতে 20 মিনিট লাগাটাই স্বাভাবিক।
না রে না, না রে না, আর তো পারি না।
ঠিক আছে, দেখা যাক আজকে কম্পিটিশানটা হয়ে যাক, কার আগে হয়।
না রে না, আর তো পারি না।
এ কম্পিটিশান মানে তুই কম্পিটিশান করবি না,
মন আমার উড়ু উড়ু সাইকেল চালাতে।
তুই কম্পিটিশান করবি না, তাই তো? হ্যাঁ করবি?
হ্যাঁ করবো।
কখন?
এখন
না তুই পারবি না,
আর যদি পারি।
পারবি না। তুই জল দিয়ে সে নাকানি চুবানি খেয়ে খাবি, দিয়ে তারপরে গিয়ে হজম হবে না, দরকার নাই ওরকম।
কি হলো?
তুমি বকতে দিলে আমার খাওয়া হয়ে গেল।
ওই দেখ, ওর খাওয়া হয়ে গেছে বক্তৃতা দিতে দিতে। দে বক্তৃতা দিতে দিতে ওর খাওয়াই হয়ে গেছে। ঠিক আছে, সাইকেলগুলো কি অবস্থা করেছে দেখো, মানে এরা সাইকেল চালায় না কি চালায় বুঝি না। এদেরকে একটা করে গরু দিতে হবে, গরুগুলোকে চালাতে দিতে হবে, গরু চড়াতে।
না, তুমি এই হ্যান্ডেলটা টাইট করে দাও।
কি করেছে দেখ তো দাদা, এই দেখ, এই দেখ অবস্থা দেখ, দেখেছিস?
আর আমারটা দেখো, এই দেখো,
তোরটাও তাই। বাহ, দুটো হ্যান্ডেলকে গজিয়ে রেখে দিয়েছে সত্যি তাই।
এই হ্যান্ডেলটা টাইট করো।
আরে রে রে, হ্যাঁ
ওরা সাইকেল চালা উড়ে উড়ে দেখো, পেছনে বসবে সিটে, ওই যে তুমি যেমন বসেছো, তুমি যেমন বসেছো সেরকম বসবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওই তোমার সামনের ওইখানটা তুলে দেবে, পুরো ওপর দিকে তুলে দেবে, দিয়ে দেখাবে।
বাহ গুড।
আরে
সাইকেল চালাতে হবে না তোদের,
আমি ঘরেই করি।
কিন্তু এটা তো ধরছে না, বক প্লাস লাগে হিসাবে।
এই দেখো, হ্যাঁ
বক প্লাস, বক প্লাস
ও সেটা কি? ও তোমারটা নিয়ে আসবো, ওই বক্স প্লাসটা নিয়ে আসবো, এই তোমার এই সি গ্রিন কালার প্লাসটা
কোনটা? না রে, ওইটা বক প্লাস না, বক প্লাস আলাদা,
পাল্টা।
বক প্লাস আলাদা আছে, বক প্লাস আলাদা আছে।
কি মা, এখানটা তো টাইটই হলো না।
কোনটা টাইট হলো না?
এইখানটা টাইট করো।
দাঁড়া,
দেখো দেখো যেতে ওর সাইকেলটা বাগালে অনেক দিন পর সেটা মানে ঢিলা হবে হ্যান্ডেলটা, কিন্তু আমার সাইকেলটা পুরনো বলে তাড়াতাড়ি ঢিলা হয়ে যায় হ্যান্ডেলটা।
হ্যাঁ ঠিক, তোর সাইকেলটা পুরনো
কত পুরনো, 14-15 বছর বয়স, ওটা 5-6 বছর, 4-5 বছর বয়স।
আর ওরটা ওরটা নতুন।
ওটা তো সেকেন্ড জেনারেশন চলছে এটা। আর আমার সেকেন্ড জেনারেশন না, এটা সেকেন্ড হ্যান্ড সাইকেল। চুপ থাক।
ও যখন ভুলকিনো হয় তখন সাইকেলটা দিয়েছে।
মানে জন্মদিন
না না, জন্মদিন, 5 বছরের জন্মদিনে আমি আর ওর দিদুন মিলে কিনে দিয়েছিলাম।
6 বছর হয়েছে।
কিন্তু আমি বলেছিলাম একটা বাইক, সেই ব্যাটারি সিস্টেম বাইকগুলো দিতে।
হ্যাঁ,
আমি বলছিলাম সেই ব্যাটারি সিস্টেম বাইক।
এদিকে আয়, এদিকে আয়।
Battery system bike.
হ্যাঁ,
সাইকেল চালাতে পারছিস না, আবার ব্যাটারি সিস্টেম বাইক। শোনো কথা ছেলে, সাইকেল চালাতে পারে না, এদিকে আবার ব্যাটারি সিস্টেম বাইক।
কিভাবে চালাইছে গাড়ি ফাড়ি ধাক্কা মনে হয় দি।
সাইকেল ভেঙে চুরে একবার তছনছ করে দিচ্ছে।
তাড়াতাড়ি বাগাও বাগাও,
বাইক তো আরো কঠিন বাগানো, তাই না? হ্যাঁ।
এই যে টাইট করে দিলাম, আবার দুদিনের মধ্যেই দেখবি এটাকে সোজা করে দিয়েছে।
বাইক বাগানো না। আমারটা এক সপ্তাহের মধ্যে হতে পারে। এক সপ্তাহ বলিনি কিন্তু, এক সপ্তাহের মধ্যে, মানে এক কালকেও হতে পারে।
রেঞ্জটা তো ধরছে না, এখানটায় বক প্লাস লাগে, বুঝলি তো?
সেটা কি?
বক প্লাস এক ধরনের প্লাস আছে, যাকে বাড়ানো যায় কমানো যায়।
এবার যে আমি এটা টাইট করবো, একে ধরতেই পারছি না।
আমি ধরবো?
ও ধরবে।
এটা তো আবার বিকে যাবে হ্যান্ডেলটা, আবার আমি যদি ধরি আবার।
আমার ঠিক করা যা যত কি করতে হবে।
তাও হয়ে গেছে, নে ধর।
স্ট্যান্ড লাগাতে যাচ্ছিলে নাকি তুমি?
হ্যান্ডেলটা একটু জাম হয়ে গেল,
আরো টাইট করতে হবে।
ধরো এটা দেখি, ধরো।
দেখ তো তোরটা দেখি।
আমার মারগার্ড আছে। চলে গেল, দেখো টাইট হচ্ছে কিনা।
ঠিক আছে।
গেল।
হ্যাঁ এদিকে আয়,
কোথায়? ওখানে দাঁড়িয়ে আছে।
দেখা আমি যেমন কথাটা শুনি তোর, তুইও আমার কথাটা শোন, এটা আমি চাই। তোরটা তো গেছে মনে হচ্ছে হ্যান্ডেল।
ওরকম বলো না। হবে।
জানো দেখো, কালকে ছোট কর্তার মেয়েকে চালিয়ে নিয়ে ঘরে ঢুকেছে।
বল বিয়ারিং সব দিয়েছে।
কে বলেছে ওদেরকে সাইকেলের পেছনে চাপাতে? আমি ওকে বারণ করেছি বারবার যে কাউকে সাইকেলে চাপাবি না। কি করে সাইকেলের পেছনে চাপাই গোড়া? এই সাইকেলগুলো কি বসার সাইকেল, পেছনে বসবে?
তাহলে লোকের সাইকেল লোককে নিয়ে চালাবি, হ্যাঁ
এই ছোট সাইকেলগুলো ওদের চালানোর জন্য।
লোককে নিয়ে চালাবি, হ্যাঁ লোককে নিয়ে যে চালাবি তুই, তো তোকে সেইভাবে ইয়ে করতে হবে না যে তোর সাইকেলের কন্ডিশন কি।
কি বলছো?
শক্তপোক্ত সাইকেল তো নয় এগুলো।
তো সাইকেলের কন্ডিশনটা, এই হ্যান্ডেলটা ধরতে বাবা, এই হ্যান্ডেল ধর,
তাহলে এইগুলো কিসের এই বসার জায়গাগুলো?
তোর তো শক্ত, এই ব্রেকটা চিপে ধর, ব্রেকটা চিপে সামনে আগা, হ্যাঁ এরম ধর। তোর তো শক্তপোক্ত সাইকেল নয় না।
সাইকেল আর চালানো যাবে না, এত এর ইয়ে।
এখানে তো মারগান হচ্ছে,
এ দেখো পুরো এইদিকে লুলা হয়ে গেছে, এই দেখো এইদিকে বেঁকে আছে। হয়েছে?
না
হয়নি?
হবে,
হবে তো,
দোকান নিয়ে যেতে হবে,
বেশি বুঝে গেছে।
যেটা নিজেই তো বলে দোকান নিয়ে যেতে হবে।
মার্গারটা যেটা
পেছনের মার্কেটটা দেখো, পেছনের মার্কেটটা সব ঠিক আছে।
দেখি ধর ধর ধর।
হ্যাঁ, পেছনে
ওরা টাইট করবে, ওখানে চেপে আছে।
থাক, ও চেপে আছে ভালো তো, ও তো ধরছে, না ধরলে সমস্যা না।
ফ্লাইসটা একটু সরা না, পায়ে লাগে।
কি করছিস?
আমি এই মাছ ধরছি।
মাছ ধরছিস? কোথায় মাছ ধরছিস? মাছ কোথায় পেলি?
এখানে আছি।
হাই বোকা, মাছ এ নোংরা তো, নোংরায় হাত দেয়। আর তোর ইয়ে কই, নুন কই? ওই কই দেখি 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 দেখি
তো চান হয়ে গেছে তো?
দেখি।
এই কি করছো তুমি? এ মা, ডাল ভেঙে দিয়েছ?
ডালটা ভেঙে। হ্যাঁ
যা দেখ তো জো, ফুল গাছের ডাল, তুই যাস না, ডাল ভেঙে যাবে।
হুম
এটা যদি তুই ভাঙতি দেখতি তখন রেগে মেগে কি করতো।
হুম
এখন নিজে ভেঙেছে না, দেখ দেখ নিজে ভেঙে দিয়ে এখন কি করছে দেখ।
হুম
গাছের ডালটাকে ভেঙেছে, কত সুন্দর ফুলগুলো হয়েছিল, ভেঙে দিয়েছে।
হুম হুম।
হ্যাঁ বাজে মেয়ে, বল বাজে, বলে দে, বল ভাঙলে কেন?
না, আমার কাছে আর কি গরম
তুই বলে দাও, গরম, বল তুমি বলে দাও, বল ভাঙলে কেন?
আমার কেন গরম কেন?
হ্যাঁ বলো, সুন্দর গাছটাকে ভেঙে দিয়েছো
ও আমার একটু দেবে।
না? তুমি আগে বলে দাও, বল সুন্দর গাছটাকে ভেঙে দিয়েছো, মন খারাপ,
চুমনের কথা কেন ভাঙলে? হুম।
মন খারাপ। হ্যাঁ কি গো,
এটাকে বসাবো আমি এখানে।
কোথায় বসাবে? কোনখানে? আর হবে না ওইটা।
এরকমই তো ডাল ভেঙে ভেঙে এগুলোকেও নিয়ে এসেছিলে, লেটিয়ে গেছিলাম, আমি বসিয়েছিলাম।
হ্যাঁ সে তো তখন হয়ে গেছে না, এটা তো সিজনের আগে বসাতে হয়। আমি তো সিজনের এই গাছগুলো কিন্তু সব কিন্তু ওই ডাল ভাঙা গাছ,
এখন কি সিজন পেরিয়ে গেছে নাকি? এখনো পৌষ মাস বাকি আছে।
মনে করছে, মনে পা দিচ্ছে।
বুঝলি? হ্যাঁ নুন পা দেয়নি, মুন গাছটা বসাবে ওইখানে, ওই জন্যই ইয়ে করছে। দেখছি না গাছটা ভেঙে দিয়েছে, সুন্দর গাছটাকে ভেঙে দিয়েছে, কত সুন্দর, তাই না?
হুম হুম। আবার লাগবে।
কে কি গো বসাবে?
তুমি লক্ষ্মী জবার ডাল আছে ওখানে নিয়ে এসো না, বসিয়ে দিই এখানে।
কোথায় লক্ষ্মী জবার ডাল কোথায় আছে নিয়ে আসি, চলো তো। নামো তুমি এখানটা চুপ করে দাঁড়াও ইটটার ওপরে।
আমি আর যাবো
হ্যাঁ এই ইটটার ওপরে দাঁড়াও না, এখানটা দাঁড়াও, নড়াচড়া করো না, এখানে সাপ আছে, বুঝেছো?
এটা না, আমি আর সঙ্গে যাবো। হুম।
লক্ষ্মী লক্ষ্মী জবা, কি রোদ বাপরে ওখানে। এ কোথায় আছে ডাল? লক্ষ্মী জবা।
ওই জলে লঙ্কা গাছের কাছে ওই জেঠিমাদের বাড়ি থেকে নিয়ে এসেছি লক্ষ্মী জবা গাছ।
এ জবা গাছে এখানে প্রচন্ড পোকা হয়ে যায়, জবা গাছে প্রচন্ড পোকা হয় আমাদের এখানে। এই যে গাছগুলো সব জবা গাছগুলো পোকা ভর্তি হয়ে গেছে, এই যে
দেখেছি গাছটা ভেঙে গেল বলে সাথে সাথে কেমন লেতিয়ে পড়েছে।
পড়বে তো। এ নাও ধরো, দাঁড়া দাঁড়া না, কোথায় বসাবে?
জয় মা লক্ষ্মী, দেখি তোমার দয়ায় হয় কিনা গাছটা।
অমন ও বোঝা পড়েতে পড়েতে তোমাকে এটা একটু কুড়ি দেবে আমাকে, মাছ ধরবো আলাদা করে।
পাতাগুলো ছাড়িয়ে দাও গোড়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা কি করবি, কোনটা নিবি?
কয়টা কত নেবো কয়টা
না না ওইগুলো নেয় না।
তুমি অত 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 করে আমি মাছ ধরবো তখন, মাছ ধরবো।
হ্যাঁ, মাছ ধরবি এইখানে? এখানে মাছ কোথায় পাবি?
মাছ আছে উঠে এই একটা সাপ উঠে।
আর বোকা, তুই বোকার বোকায় আছিস। এখানে মাছ থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ, ঢপবাজি
কোথায় গেছিলি?
ক্লাবে দাদাকে ডাকতে।
ঢপবাজি, এ তোদের ঢপ দিচ্ছে, বলছে দাদাকে ডাকতে গেছিল।
কে দাদা কাকে ডাকতে আসছিলি?
হ্যাঁ বল, ঢপ মারছো?
তোকে। আমাকে? তোমার তো নাকি?
ঢপ মারছো?
কি হলো?
হ্যাঁ
আচ্ছা তোর দাদা কোথায় রে?
কি হলো?
বলো, ঢপ মারছে, ঢপ মারছে।
ও ক্লাবে যাচ্ছে, ওকে
এই দেখো মা, কত সুন্দর একটা ফুটেছিল, তুমি দেখো না?
ও যেটে
হুম,
আমরা কোথায় ছিল?
ঘুরে এলাম তো, রেখে দে বাবাই দেবে খেতে।
কোথা থেকে আনলে এটা?
আমি দেখলাম
গাছে ফুল দেখে
আবার ডাল ভেঙে নিয়ে তুমি কি চারিদিকে জঙ্গল হবে,
ভালো করেছে, ওইটা একটা বসিয়ে দি। আরে ওইটা একটা বসিয়ে দি, এইদিকে হলে হবে, রোদটা লাগে।
সাপের উৎপাত হবে।
ও যেটে, এ দেখো BMW logo,
শাক তো কোথাও নেই।
কই?
সেই গাড়ি না,
ঠিক তো।
BMW motor sport.
এই BMW logo মেরেছো গেঞ্জিতে? যেটা
এ দেখো BMW motor স্পোর্ট।
পার না স্পোর্টস। হ্যাঁ, এই
25
25।
তাহলে আমার একটা গেঞ্জিতে কি মারা উচিত?
কুর্তি মেরা है।
হন্ডা, আমার গাড়ি হন্ডা।
না না, BMW।
এই তো, এই তো হন্ডা। আমি একটা হন্ডা মারবো লোগো গেঞ্জিতে।
BMW যা গাড়ি না, ওর থেকে রোলস রয়েস।
কি তাই? তোরা চান পান কিচ্ছু করিস নি? তোজোর কিন্তু চান হয়ে গেছে। তোজো, তোমার চান হয়ে গেছে তো?
ও তো গুড বয়, আমরা ব্যাড বয় না তো।
কি বাজে ছেলে তোজো। কে ভালো ছেলে আর বাজে ছেলে কে?
আমি দাদা দাদা সারা করে হাল করে দে।
হ্যাঁ,
বাজে ছেলে তো তো। ঠিক আছে,
না, আমি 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 সারা ছেড়ে তুই স্নান করলে তুইও কুকুর কুকুর বয়।
কে বাজে ছেলে? কে বাজে ছেলে জিজ্ঞেস করেছি।
হ্যাঁ, আমি কুকুরের দাদা স্নান করলে ও গুড বয়।
বাজে ছেলে কে? ও বলছে ও গুড বয়, দাদা যদি চান করে তাহলে দাদাও গুড বয়। তাহলে কত বুদ্ধি বল ওর। তবু তোকে বলেনি যে তুই বাজে ছেলে, যাতে তুই খারাপ না বাসিস। ওর কত বুদ্ধি দেখেছো তোজো বেটা। তাতান দাদা কোথায় গেছে?
তাতান দাদা অনেক দূরে আছে।
হ্যাঁ চ তো দেখি কোথায় গেছে ও। ওর আজকে মার দিতে হবে ওকে। চ, ওকে চান করার সময় পেরিয়ে যাচ্ছে, চান ফান করার নাই কিছু নাই, আজকে মার দিতে হবে ওকে।
চলো। ওই ওখান থেকে অনেক দূরে। হ্যাঁ, বেল।
কি দিয়ে মার দেবো? বেল্ট না লাঠি?
হ্যাঁ, বেল দিয়ে।
বেল দিয়ে?
হ্যাঁ।
চল দেখছি আজকে। আজ ওর একদিন কি আমাদের একদিন। ওই দেখ আসছে। এই দাঁড়া, কি বলবি বল।
তুই কেন আছিস? কোথায় যাচ্ছিলি?
মাঠ পরিষ্কার করতে গেছিলাম।
হ্যাঁ, মাছ।
মাঠ পরিষ্কার করতে গেছিলাম।
মাঠ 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 পরিষ্কার করতে বল, তোর চানটা কখন হবে
হ্যাঁ মাছ। তাতে কখন হবে ঠান্ডা?
তুই চান করেছিস?
বল, বল। জানিস আমি আজকে গুড বয় কখন চান করেছি বলে দে।
আমি কখন করিস না, থাপনা পড়ে
তুই বলতে পারছিস না?
চান বাড়ি যাবো।
যাবে।
তোর মা দেবে, চ চল।
তোমার দেবে চল দেবি।
আরে তোর মা দেবে, আমার মা কি দেবে?
বল আমি তো চান করে ফেলেছি।
আমি স্নান করে ফেলেছি, আমার মারবে না।
বল কেমন মাঠটা খাবি দেয়া, চ
দেখ চল কেমন মারতে খাবি বল।
চল।
চল
বল মুন রেডি রেডি আছে লাঠি নিয়ে
দাদি আছে দিদি আছে, চল না দেখবি মজা।
আছে তো? হ্যাঁ বল কেমন মাঠটা দেবে,
মারতে কেমন দেবে
যা নুনকে গিয়ে বলে দে।
নুনকে।
হ্যাঁ তাড়াতাড়ি গিয়ে বলে দে নুনকে, আস্তে আস্তে যা। হ্যাঁ নুনকে গিয়ে বলে দিবি, বল মাঠ পরিষ্কার করছিল দেখো নুন। যন্ত্র পিস কই বল বল কি হলো? নুনকে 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 আগে বলে দিয়ে। ওই দেখ ওই দেখ, চল চল চল,
মুন মুন দেখো আবার যাচ্ছে।
যা বলে দে বলে দে। বলতে দিচ্ছে না, বলতে
বাড়ি যাচ্ছি,
বলতে দিচ্ছে না, বলতে দিচ্ছে না,
হ্যাঁ
তোর সাথে খেলবো না, নিয়ে গেলাম।
বল খেলতে হবে না, তুই চান কর আগে।
ওই দেখো কোথায় চলে যাচ্ছে আবার।
ও যাক, ও মার দেবে। যা নুনকে বলে দে, নুনকে বলে দে, নুন লাঠি নিয়ে আসবে, নুন লাঠি নিয়ে আসবে।
বাবু দাঁড়া, আমি যাবো।
আবার মুখ চেপে ধরেছে,
বলবি না, তুই বলবি না।
ওই মুন
ঠান্ডা করে চলে যাবো।
পড়ে যাবে। বাবান তাড়াতাড়ি চান কর বাবান, ও পড়ে যাবে, ও কিন্তু পড়ে যাবে,
ও চান করে তো পড়ে যাবে।
পড়ে যাবে।
কি হয়ে যায় আমি এদিকে বলবি না।
দেখো চলে এসেছিল, চলে এসে
ওর হাত পা গুলোর অবস্থা দেখ, দেখে মনে হচ্ছে জঙ্গল পরিষ্কার করতে গেছিল। আজ শুক্রবার, জঙ্গল পরিষ্কার করার দিন।
আমি সাথে যাবো সাথে।
কোথায় যাবি? এই নুন মারবে।
হ্যাঁ আমি যাবো।
কেন?
যা, চলে যা, চলে যা।
হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে চলে, লুকিয়ে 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 চলে যায়, লুকিয়ে লুকিয়ে চলে যায়।
নেমে আসছে, নেমে আসছে নুন, নেমে আসছে।
দৌড়া দৌড়া দৌড়া।
তো আজকে কচি কাঁচাগুলো এত জ্বালান জ্বালিয়েছে আর মজাও করেছে, তো তোমরা তো সবটাই দেখলে। তো আজকের মতো এতটুকুই। Thank you for watching, bye bye.